দেখো বন্ধুরা, আজ কি বলো তো, আজ হচ্ছে রাধাষ্টমী। তাই রাধাষ্টমীতে আমার নিজে কিছু আমি আয়োজন করেছি, নিজের হাতে যতটুকু পেরেছি ততটুকুই করেছি।
বন্ধুরা, আমি পারমিতা, আমার রান্নাঘরে রাধাষ্টমীতে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবার রাধাষ্টমী খুব ভালো কাটুক। তাহলে চলো আজকে আমি সারাদিন কি কি করেছি আর কতটুকু পেরেছি আমার ঠাকুরের জন্য, আর সেটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
দেখো বন্ধুরা, এখানে আমি একটু নিজের হাতেই আমি আয়োজনগুলো করছি। কখনো করব বলেও আমি স্বপ্নে ভাবিনি, কিন্তু আমি যে করতে পেরেছি নিজের হাতে, এটাই আমার কাছে অনেক। যেহেতু দেড় বছরের ছোট্ট মেয়ে আছে, তারপর সংসার, সমস্ত কিছু সামলে কিভাবে আমি ঠাকুরের জন্য নিজের হাতে কতটুকু পেরেছি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি করব তিলের নাড়ু, আর তিলগুলোকে আমি এখানে ভেঙে নিচ্ছি চাকে। আর তোমরা আমার ভিডিওতে পুরো তিলের নাড়ুর রেসিপি সেখানে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলেই এইখানেই তোমরা পেয়ে যাবে আমার তিলের নাড়ু রেসিপি। ঝটপট গিয়ে ওখানে গিয়ে দেখে নাও তিলের নাড়ুর রেসিপি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এখন দেখো তিলটাকে ভেঙে পাশরে এবার নারকেলটাকে কুড়ে গুড় দিয়ে মেখে নিয়েছি। এখন এবার কড়াইয়ের মধ্যে তিলের নাড়ু যখন করব তার জন্য এখন নেড়ে চেড়ে নিচ্ছি। মানে আমি যতটুকু নিজের হাতে পেরেছি ততটুকুই আমি করছি, মানে খুব বড়ও নয়, খুব ছোট করেও নয়, মাঝারি টাইপের ওই কিছুটা করেছি। তা তোমাদের কেমন লাগলো আর তোমরা কার কার বাড়িতে রাধাষ্টমীর পুজো হয়েছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমি একটু করবো আবার বুলবুলি, তিলের নাড়ু করেছি, এবার করবো একটু বুলবুলি, যার জন্য আমি নারকেলটাকে কুড়ে নিচ্ছি। আর তালের বুলবুলি গ্রাম্য পদ্ধতিতে কীভাবে তালকে মাড় বের করানো হয়, কি করে বুলবুলি কেমন পদ্ধতি সহজ পদ্ধতি করা যায় তার রেসিপিও আমার ভিডিওতে দেওয়া আছে। ওখানে গিয়ে তোমরা ঝটপট ভিডিওটি দেখে নাও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে দেখো আমার বুলবুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এবার ঠাকুরের কাছে পরিবেশন করার পালা। সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দিয়েছি, আর আমি নিজেই একটু পুজো করেছি। কোনো বামুন ঠাকুর কোনো পুরোহিত দিয়ে নয়, আমি নিজেই যতটুকু পেরেছি ততটুকু আমি পুজো করেছি এবং ততটুকু দিয়েই আমি নিজের হাতে সম্পূর্ণ কাজটি করেছি। কোনো বছর আমি রাধাষ্টমীতে এরকম কিছুই করিনি, এবছর একটু করেছি আনন্দ করে। কেননা একটা মেয়ে যখন বারবার প্রেগনেন্সি লস হয়ে বারবার যখন একটা প্রেগনেন্সি লসের পর একটা মা হতে পেরেছে, সেই আনন্দে ঠাকুরকে না পুজো করলে হয়, তার জন্যই। তাহলে চলো, thank you.